নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি হ্যাপি হ্যাপি বিস্কিট দিয়ে কেক বানাবো। খেতে কিন্তু দারুণ লাগে আর মাত্র কয়েকটা উপকরণ দিলে বাড়িতে চটজলদি রেডি করে নেওয়া যায়। আজকে আমি কড়াইতে কিন্তু বানাবো হ্যাপি হ্যাপি বিস্কিটের কেক। অবশ্যই রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে হ্যাপি হ্যাপি বিস্কিট নিয়ে নিয়েছি। হ্যাপি হ্যাপি বিস্কিটের যে তিরিশ টাকা দামের প্যাকেটটা হয়, আমি ওই প্যাকেট থেকে দুটো থাক বার করে নিচ্ছি আর একটা থাক রেখে দিচ্ছি। দুটো থাকে যতগুলো পরিমাণ বিস্কুট থাকে আমি সে ততগুলো পরিমাণ বিস্কুট নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা মিক্সির জারে বিস্কুটগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এখানে আমি দু চামচ পরিমাণ চিনি দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। চিনিটা যদি না চান, এমনিতে তো হ্যাপি হ্যাপি বিস্কিটটা খুবই মিষ্টি হয়, চিনিটা যদি না চান আপনারা নাও দিতে পারেন। তো আমি এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়েছি। তো সবগুলো বিস্কিট একদম গুঁড়ো করে নিয়েছি। এই সময় চাইলে আপনারা চালুনি দিয়ে চালিয়ে নিতে পারেন, আমি আর চালুনি দিয়ে চালাইনি। তো এখানে দু চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি, আপনারা চাইলে আটাও অ্যাড করতে পারেন দু চামচ পরিমাণ। তো আমি এখানে দু চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দুটো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। তো দুধটা জাল করে আমি পুরো একদম ঠান্ডা করে নিয়েছি। আর এক কাপ পরিমাণ দুধ এতটা আমার লাগবে না, আমি পরিমাণ মতন একটু একটু করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব সুন্দর করে। ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে, খুব পাতলা যাতে হয় না হয়, আবার খুব মোটাও না হয়, একদম মিডিয়াম ব্যাটারটা রেডি করে নিতে হবে। আমি অল্প অল্প দুধ মিশিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ কোকো পাউডার দেব। চলুন এক চামচ পরিমাণ এখানে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যদি না চান দিতে কোকো পাউডারটা নাও দিতে পারেন। তো এরপর আমি আধা চামচের আরও কম আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আধা চামচ থেকে কম আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা কিন্তু আমি টি স্পুনে মাপ করে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আবারও সবগুলোকে আমি অল্প দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। তো এখানে এক চামচ পরিমাণ আমি সাদা তেল দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দিলাম। এখানে কেক টিন আমি নিয়ে নিয়েছি আর সাদা কাগজ একটা কেটে নিয়েছি। কেক টিনের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু সাদা তেল দিয়ে চারদিক দিয়ে মাখিয়ে নেব। এরপর অল্প উপরে ময়দা ছিটিয়ে নিচ্ছি।
ময়দাটা ছিটিয়ে নেওয়ার পরে আমি এখানে যে ব্যাটারটা রেডি করেছি সেই ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটার ব্যাটারটার ঘনত্ব দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ঘনত্ব আমি বানাচ্ছি। একদম খুব পাতলাও বানাইনি, আবার খুব মোটাও বানাইনি, একদম মিডিয়াম ঘনত্বে বানিয়েছি। ব্যাটারটাকে দিয়ে দিয়ে বাটির মধ্যে আমি এখানে ভালো করে সেট করে নেব। ঠুকে ঠুকে একটুখানি সেট করে নিতে হবে। আপনারা আমার রেসিপি দেখছেন, লাইক কমেন্ট করে জানাচ্ছেন না কে কোথা থেকে দেখছেন বলে। তো আপনারা লাইক কমেন্ট করলে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম গরম করতে, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে আর স্ট্যান্ড দিইনি, ডাইরেক্ট বসিয়ে দিয়েছি কড়াইয়ের উপরে। তো একদম লো আঁচে আমি এটাকে বানাবো। তারপর যে ফুটোটা আছে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এখানে তিরিশ মিনিট বসিয়ে রাখতে হবে একদম লো আঁচে, বেশিক্ষণ সময় লাগে না। তিরিশ মিনিট বসিয়ে নিলেই খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তবে আপনারা যেরকম পরিমাণ নেবেন সেরকমভাবে একটুখানি সময়টা লাগবে। দেখুন আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, কেকটা কত সুন্দর ফুলে গিয়ে ফেটে গেছে, মানে কেকটা হয়ে গেছে। তাও কাঠি দিয়ে আমি একবার চেক করে নিচ্ছি, চারদিক দিয়ে কাঠি দিয়ে ভালো করে চেক করে নিচ্ছি, কাঠির গায়ে লাগেনি। তো কেকটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। চলুন কেকটাকে আমরা বার করে দিই। একটা চাকুর সাহায্যে আমি চারদিকটা ভালো করে একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর কেকটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম বাটির গায়ে লাগেনি, একদম কাগজটা পুরো হালকা যেরকম হালকা যে তলাটা ইয়ে হয় সেই রকমই তলাটায় লেগেছে, কিন্তু একদম কাটি কেকের বাটি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে এসছে। কতটা স্পঞ্জি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। চটজলদি মাত্র কয়েকটা উপকরণ দিলেই আমরা বাড়িতে এই হ্যাপি হ্যাপি বিস্কিটের যে কেকের রেসিপি, কেকটা আমরা চটজলদি বানিয়ে নিতে পারি। তো দেখুন আমি কেটে দেখাচ্ছি আপনাদের কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। কেকটা খেতে যেরকম দারুণ লাগে, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব বেশি ভালোবাসবে এই কেকটা। আজকে তাহলে এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে আবারও নতুন সময়ে। টাটা।